ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে। বেশ অনেকদিন পরেই আসছি।
জি
পুরাতন এসিগুলো পাওয়া যায়, অলরেডি গরম শুরু হয়ে গেছে, সামনে অনেকেরই এসির প্রয়োজন হবে।
জি জি।
আসার পরে দেখছি যে নতুন সম্ভবত কিছু এসি রয়েছে পুরাতনের পাশাপাশি।
হ্যাঁ, এই বছর তো শুরু করছি নতুন নতুন। আগে থেকে বিক্রি করি, কিন্তু এইভাবে বিক্রি করতাম না, ধরতাম ছাড়তাম। এবারে এখন গিয়েছি, এটা কন্টিনিউ করার জন্য আর কি এই বছর উঠেছি।
আচ্ছা, নতুন যে এসিগুলো রয়েছে আপনার ব্র্যান্ডের যে শোরুমগুলো রয়েছে সেখান থেকে তো অবশ্যই দাম কম থাকবে আপনার কাছে,
জি অবশ্যই অবশ্যই, অন্যান্য ইয়ে থেকে সব কম থাকবে।
মেন শোরুম থেকে আপনার এখানে কম থাকবে।
জি জি ইনশাল্লাহ, আমরা যদি কমে বিক্রি করার চেষ্টা করি কম থাকবে অবশ্যই কম।
এবং পুরাতন, আচ্ছা, এবং পুরাতন এসির কালেকশন তো রয়েছেই।
জি।
এই মুহূর্তে পুরাতন এসির কালেকশন কি পরিমাণ রয়েছে ভাইয়া?
পুরাতন এসি কালেকশন যথেষ্ট আছে আপনার আমার কাছে। সিঙ্গার, তোশিবা, কেরিয়ার, জেনারেল আর বিভিন্ন ধরনের হায়ার আছে, তারপরে স্যামসাং আছে, বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের আছে।
গ্রিন রয়েছে, অবশ্যই আমরা দেখব। তার আগে একটু জানবো যে যাদের বাজেট একেবারেই কম, এক টন কত টাকা থেকে শুরু এই মুহূর্তে?
এক টনে এই বছর 15 থেকে শুরু। আগে তো আমরা 10-12 থেকে দিতে পারছি, কিন্তু এইভাবে আর সুযোগ সুবিধা নাই। যা আপনার এসি দাম বৃদ্ধি পেয়েছে এবং লোকাল যে কপার টপার বা ম্যাটেরিয়াল সেটার দাম বৃদ্ধি পেয়েছে, এই কারণে আপনি এসির দাম বৃদ্ধি আছে এই বছর
আচ্ছা, তার মানে এই মুহূর্তে এক টনের 15,000 টাকা থেকে শুরু।
15,000 থেকে শুরু। জি
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা কথা না বলে একটু কালেকশনগুলো দেখি। আমরা তোশিবা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এই তো সিবেটা এটা 1.5 টন, এটা খুব ভালো কন্ডিশন আছে, এটা আপনি দাম 30,000 টাকা।
30,000 টাকা 1.5 টন।
হ্যাঁ, 1.5 টন।
আচ্ছা
আবার এটা মেড আছে, মেড থাইল্যান্ডের।
আচ্ছা, মেড ইন থাইল্যান্ডের, মিডলে রয়েছে সিঙ্গার।
জি। আর সিঙ্গারটা আছে, এটা হলো আছে হলো আপনার 25,000 টাকা, 1.5 টন, নন ইনভার্টার।
আচ্ছা
আর নিচে আছে হলো আপনার একটা নতুন নতুন এটা আপনার আছে, হ্যাঁ এটা হলো আছে হলো আপনার 35,000 টাকা,
আচ্ছা, গ্রে 1.5 টনের।
1.5 টনের।
আচ্ছা, এখানে কেরিয়ার রয়েছে নিচে
হ্যাঁ, নিচে আছে যে কেরিয়ার, কেরিয়ারটা হলো 2 টন, এটার দাম আছে হলো আপনার 28,000 টাকা।
2 টনের 28,000 টাকা।
জি জি, এটা কেরিয়ার 1.5 টন, এটার দাম আছে হলো আপনার 20,000 টাকা।
কেরিয়ার আরেকটি রয়েছে 1.5 টনের 20,000 টাকা।
আর হ্যাঁ, এলজি আছে, এলজি আছে 2 টন, এটা 25,000 টাকা।
এলজি রয়েছে উপরে,
আর জি কন্ডিশন ভালো।
এলজি 2 টনের 25,000 টাকা। এমনি কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
আবার এখানে আছে একটা মিডিয়া আছে, এটা 2 টন, এটা কন্ডিশন ভালো, এটার দাম আছে 25,000 টাকা। তারপর নিচে একটা আছে কেরিয়ার, এটার দাম আছে হলো আপনার 20,000 টাকা। তারপর নিচে আছে
20,000 টাকা কেরিয়ার যেটা, এটা কত টনের ভাইয়া?
এটা 1.5 টনের, এটা আছে নিচে কেরিয়ার, এটার দামও 20,000 টাকা।
1.5 টনের। নিচে আরেকটা কেরিয়ার রয়েছে,
আর এখানে এলজি আছে, তারপরে আছে উপরে হায়ার আছে 1 টন, ওটার দাম আছে হলো 15,000 টাকা। তারপরে আছে
উপরে হায়ার রয়েছে 1 টনের 15,000 টাকা।
জি, তারপরে এখানে আছে একটা কেরিয়ার 1.5 টন, এটার দাম আছে হলো আপনি 20,000। তারপরে এখানে আছে এলজি আছে, এলজি হলো আপনার 2 টন 25,000, আর হলো 1.5 টন হলো আপনার 20,000, ঠিক আছে।
এলজি রয়েছে, আচ্ছা, আর নতুন কার্টুন রয়েছে গ্রি,
আর নতুন কার্টুন আছে, এটির দাম আছে আপনার 55,000 টাকা, হলো নন ইনভার্টার, ইনভার্টার দাম আছে হলো 65,000 টাকা।
কত টনে?
এটা 1.5 টন, সবই 1.5 টন, সবই 1.5 টন, নন ইনভার্টার, ইনভার্টার, ইনভার্টার হলো দুটোই নতুন, আপনি এটি ওয়ারেন্টি গ্যারান্টি মাল।
1.5 টনের। আচ্ছা, আপনার আউটডোর ইনডোর দুটোই তো নতুন। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে এবং উপরে আরেকটি কেরিয়ার রয়েছে। আসলে কেরিয়ার কত টনের ভাইয়া?
আর যে কেরিয়ারটা আছে 25,000 টাকা, এটা 1.5 টন। নিচে আছে হায়ার, হায়ারটার দাম আছে 30,000, এটা হলো 2 টনের।
1.5 টনের। হায়ারটা কত টনের? 2 টনে 30,000 টাকা।
আর নিচে আছে একটা গিরি, এটার দাম 25,000 টাকা। আর নিচে একটা সিঙ্গার আছে ইনভার্টার, এটা 35,000 টাকা, 1.5 টনের।
সিঙ্গার হচ্ছে 35,000 টাকা। উপরে হায়ার আরেকটি রয়েছে।
আর উপরে হায়ার আছে একটা, ওটা হলো আপনার 25,000 টাকা। নিচে একটা জেনারেল আছে, জেনারেলের দাম হলো 40,000 টাকা, একদম এটা
আচ্ছা, জেনারেল 40,000 টাকা যেটা, এটা কত টনের?
1.5 টনের, 1.5, এটা 1.5 টনের।
1.5 টনের। আচ্ছা, উপরে জেনারেল রয়েছে একটি।
উপরে জেনারেল আছে, এটা হলো আপনার আছে 2 টনের, এটা 2 টনের 35, 35 এখন সবই 1.5 টন 2 টন সব 35 এখন।
আচ্ছা, 1.5 টন 2 টন 35 জেনারেলের ক্ষেত্রে।
জি জি জি।
আচ্ছা,
আর এখন এখানে আছে সিঙ্গার, সিঙ্গার দাম আছে হলো 25,000 টাকা 1.5 টনের। তারপরে একটা আছে কেরিয়ার, এটা হলো আপনি 2 টনের, এটাও 25,000 টাকা। এটা আছে ইকো প্লাস, এটাও 25,000 টাকা 1.5 টনের।
1.5 টনের।
আর এখানে একটা আছে টাংস্টিক, টাংস্টিকের দাম হলো আপনার 30,000 টাকা, আলোচনা সাপেক্ষ কম হতে পারে। তারপরে আপনি আছে ওয়ালটন, ওয়ালটন হলো 25,000 টাকা। আর উপরে আছে 1 টনের ওয়ালটন, এটি হলো আপনি 15,000 টাকা করে, বুঝতে পারছেন? আর হলো স্যামসাং আছে 1.5 টনের, 1.5 টনের স্যামসাং আছে, এটা 25,000 টাকা।
আচ্ছা, 1 টনে 15,000 টাকা।
আর নিচে আছে একটা কেরিয়ার, এটা 2 টনের, এটা 25,000 টাকা। আর তারপরে গিরি আছে একটা, এখানে 1.5 টনের, এটা 25,000 টাকা। তারপরে এখানে আমার আছে, এখানে আছে কেরিয়ার 1 টন, এটা হলো 15,000 টাকা।
এখানে নিচে অনেক রাখা আছে।
এখানে আছে আপনার এলজি, এটার দাম একটু কম রাখবো 14,000 টাকা, ধরেন 14,000 টাকা থেকে শুরু।
আচ্ছা
আর এখানে একটা আছে স্যামসাং এর, এটা হলো 1 টনের, এটার দাম হলো 18,000 টাকা। আর এখানে আছে আপনার 1.5 টনের জেনারেল, এটি 40,000 টাকা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা
আর এখানে আছে একটা জেনারেল, এটার দামও আপনার 40,000 টাকা, 1.5 টনের ফ্রেশ মাল
আচ্ছা, একটু এই মুহূর্তে আসলে কালেকশন রয়েছে অনেক অগোছালোভাবে রাখা।
অনেক। হ্যাঁ, আবার এখানে আছে জেনারেল, এটি 40,000 টাকা করে, এটা 2 টন।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন।
এখানে একটা আছে সেম মডেলের, এটাও 2 টনের 40,000 টাকা। মাল একেবারে ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
Fresh condition. আর এখানে আরও আছে আপনার জেনারেল 1 টনের, এটা 25,000 টাকা, এটা 1 টনের কিন্তু 25,000 টাকা।
আচ্ছা
আবার এখানে আছে আরো অনেক অনেক ধরনের আইটেমের মাল আছে আমাদের কাছে। এই যে একটা জেনারেল আছে, এটার দাম 50,000 টাকা, লেটেস্ট মডেল, লেটেস্ট মডেল।
আচ্ছা, তার মানে 1 টন, 1.5 টন, 2 টনের বিভিন্ন প্রাইজের রয়েছে।
হ্যাঁ, এখানে আছে একটা আছে সিঙ্গার, একদম আপনার পরিষ্কার, মানে নতুনের মতো, এটার দাম আছে 30,000 টাকা।
আচ্ছা,
আর এখানে যে ঘিরি আছে 1.5 টনের XP view, এটার দাম আছে হলো আপনার 65,000 টাকা। আলোচনা সাবেক একটু কম হতে পারে, 1.5 টন।
আলোচনা সাপেক্ষে দাম আর একটু কমবে।
জি
আচ্ছা, পেছনে আরও রয়েছে, আসলে যাওয়ার কোনো সুযোগ নেই যেহেতু এই মুহূর্তে বিদ্যুৎও নেই।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক স্টক আছে, অনেক অনেক।
অনেক রয়েছে কালেকশন।
এই নতুন মাল এখন আছে 50-60টা আছে, সমস্যা নেই, দিতে পারবো।
আচ্ছা, নতুন এই মুহূর্তে 50-60 পিস রয়েছে এবং পুরাতন তো রয়েছে অ্যাভেলেবেল।
হ্যাঁ রয়েছে। জি
এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। আর 1 টন, 1.5 টন, 2 টনতে অ্যাভেলেবেল রয়েছে। বড় এসি রয়েছে।
হ্যাঁ, জি, বড় এসি আছে আমাদের এখানে 3 টন, 4 টন, 5 টন। হ্যাঁ, এই এসি দিয়ে আছে, এগুলো নিতে পারবেন।
আচ্ছা, 3 টন, 4 টন, 5 টন একটু জাস্ট ধারণা দিয়ে দেন আমাদেরকে।
আর 3 টন 50, আর 4 টন হলে পড়বে 70, আর হলো 5 টন 70।
আচ্ছা,
আর যে উইন্ডো আছে আপনার 2 টনের, 2 টনের 25,000 টাকা, আর 1.5 টনের আছে হলো 17,000 টাকা।
অনেক পুরাতন AC, Remote system এবং উইন্ডো তো সবসময় থাকে আপনার কাছে।
আর remote system. জি হ্যাঁ জি।
খুব ভালো এসি, আসলে অনেক পুরাতন এসি,
আবার আপনার এটা আছে, আপনার আমাদের এসি সবসময় আপনার এক প্রকারই গ্যারান্টি থাকে, সেটা হলো আমরা 2 মাসের বা 60 দিনের একটা গ্যারান্টি দিতে কম্প্রেসার, ওয়ারেন্টি না।
কম প্রেশারের।
যেমন এই যে গিরিমালের লেখা আছে এখানে 5 years compressor replacement warranty,
আচ্ছা
replacement warranty.
আচ্ছা,
কিন্তু আমাদের এখানে দেখা গেছে পুরান মালের গ্যারান্টি আছে, 2 মাসে 60 দিনের গ্যারান্টি থাকে।
2 মাসের জন্য ওয়ারেন্টি থাকবে পুরাতন এসির ক্ষেত্রে।
হ্যাঁ জি,
আর এসিতে প্রবলেম হলে কম প্রেশারটি প্রবলেম হয় ম্যাক্সিমাম সময়, আপনি অনেকবার ভিডিওতে বলেছেন।
প্রবলেম হয়। আর আমাদের কাছে অ্যাভেলেবেল কম্প্রেসার আছে, অসুবিধা নেই। যাদের কম্প্রেসার প্রয়োজন পড়বে তারা আমাদের 1 টন, 1.5 টন, 2 টন কম্প্রেসার নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, কম প্রেশারও চাইলে নিয়ে যেতে পারবে,
আর হ্যাঁ, এখানে আছে কম্প্রেসার আছে বিভিন্ন দামের আছে, 1 টন আছে 4,000, 1.5 টন আছে 5,000, 2 টন আছে 8,000।
সবই তো রিকন্ডিশন।
হ্যাঁ, রিকন্ডিশন, সবই রিকন্ডিশন, আপনি রানিং গ্যাস লুপ গ্যারান্টি আছে।
আচ্ছা, আপনার এখানে যেহেতু পুরাতন নতুন দুই ধরনের এসি পাওয়া যায়, কেউ যদি এক্সচেঞ্জ করতে চায় এই ধরনের সুযোগ সুবিধা রয়েছে,
হ্যাঁ, সেই সুযোগটা প্রথমে আমার বলা উচিত ছিল। এক্সচেঞ্জের সুযোগ সবসময় আমার কাছে আছে। আপনি যদি মনে করেন পুরাতন মাল ভালো লাগতেছে না, মডেল চেঞ্জ করবেন, অথবা পুরাতন মাল ডিস্টার্ব বা নষ্ট, তাও চেঞ্জ করতে পারবেন। এক্সচেঞ্জ করার সবসময় সুযোগ সুবিধা আছে।
এক্সচেঞ্জের সুযোগ রয়েছে। আর কেউ যদি কোনো এসির সার্ভিস করতে চায়, এই ধরনের কি সুযোগ সুবিধা রয়েছে আপনার এখানে? সার্ভিস করেন?
হ্যাঁ, আমরা সার্ভিস করি, আমরা নিজে সার্ভিস না করলে আমরা সার্ভিসের লোক আছে, আমাদের টিম আছে আলাদা, এদের দিয়ে দিই যে বাসাতে সার্ভিস করি।
আচ্ছা, বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসে।
ওই ধরনের সুযোগ সুবিধা সবসময় থাকে।
আচ্ছা, আর যারা আপনার এখান থেকে কিনে নিয়ে যাবেন, যদি ঢাকার আশেপাশে আপনার শোরুমের আশেপাশে যদি হয়ে থাকে সেক্ষেত্রে তো বাসায় গিয়ে সেটিং করে দিয়ে আসে।
হ্যাঁ, সেটিং করার অপশন আছে যে প্যাকেজ কেউ নিতে চায়, মানে ফিটিং সহ। আমরা তো যেটি বললাম এসির দাম বললাম, যে যদি মনে করেন কি সে ফিটিং করাবে না, অন্য কিছু করবে না, সে শুধু এসিটা নিয়ে যাবে। আমাদের এখান থেকে চালানোর সুযোগ আছে। এখানে মনে করেন 1 ঘন্টা 2 ঘন্টাতে আধা ঘন্টা চালায় মানে নিয়ে যেতে পারে, তার মানে সে স্যাটিসফ্যাকশন হলো আমরা স্যাটিসফ্যাকশন।
আচ্ছা
আর এখানে আমার চালান ছাড়া এসি দেন, অনেকে বলে আমার এসিটা আমাকে দিয়ে দেন, নতুন এসি দিতে পারি, নতুন এসি তো ওয়ারেন্টি গ্যারান্টি সাথে তারা আছে।
জি,
আর পুরান এসি আমরা চালান ছাড়া দিই না, এখানে চালাবো, এখানে সে এখানে তাদের মানে তার সামনে চালাবো, সে বসে থাকবে চালাবো। সে যদি এখানে বলে না আমি সন্তুষ্ট, তখন আমি আমার এসি দাম দিই।
চেক করে নেওয়ার একটা সুবিধা রয়েছে।
হ্যাঁ জি,
আর একটি এসি যদি 2-3 ঘন্টা টানা চলে সেক্ষেত্রে তো বুঝে যাবে যে প্রবলেম আছে কিনা, এর মধ্যেই তো প্রবলেমটা হবে 2 ঘন্টা।
হ্যাঁ, আছে কিনা। হ্যাঁ জি, এর মধ্যে প্রবলেমটা অ্যাড্রেস করা যাবে যে এখানে এই প্রবলেমটা আছে, এই সুইংয়ের প্রবলেম, এই কম্প্রেসার প্রবলেম, বিভিন্ন প্রবলেম আপনাকে ফেস করবে, তখনই আপনি বুঝতে পারবেন এই জিনিসটা সমস্যা আছে। আর সমস্যা জিনিস আমি কাউকে দিই না।
অনেক ধন্যবাদ সালাউদ্দিন ভাই, ব্যস্ততা মাঝে সময় দিলেন।
জি,
রোজার মাস, আর সময় নিব না, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
শামসকুল রোড নাম্বার 5/A, house number 4, Baridhara J block. আর মোবাইল নাম্বারটি হলো 01875140915।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।